আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত প্রায় দশটা। হঠাৎ করে একজন নতুন সংযোগের জন্য কল দিয়েছে, আজকে দিতে পারলে ওনার অনেক ভালো হয়। তো সাথে সাথে বের হয়ে গেলাম, কিন্তু রাস্তায় এসে দেখি বড় বড় ট্রাক আর টেসলার জ্যাম লেগে আছে। জ্যামের মধ্যে চিপা চাপা দিয়ে কোনো রকমে বের হচ্ছিলাম। একটু পরেই ইউজারের বাসার গলিতে চলে আসছি। ইউজারের বাসা খুঁজতে খুঁজতে অবশেষে আমরা ইউজারের বাসায় এসে হাজির হই। এসে দেখি আমার মেইন টিজে থেকে প্রায় দুইশো মিটার কেবল লাগবে। ইউজার বলতেছে আজকে দেওয়ার প্রয়োজন নেই, অনেক রাত হয়ে গেছে, এর জন্য কেবলটা নিয়ে ইউজারের বাসার প্যাসকোডটা জোড়া দিয়ে রাখি। আর এই বাসার নিচতলাতে আমাদের আরও একটা লাইন চলে, সেই কেবল দিয়েই মূলত এই লাইনটা আপ করব কালকে সকালে। এখন বাজে প্রায় রাত এগারোটা তিরিশ। সব লাগিয়ে রাউটার কনফিগার করে রেখে যাচ্ছি, বাকি কাজ কাল সকালে করবো ইনশাল্লাহ। সকালে এসে নিচতলার আর নতুন ইউজারের কেবলটা কোর টু কোর জোড়া দিয়ে দিলাম। এখন মেইন টিজেতে জোড়া দেব। আমাদের যেহেতু সব জায়গাতেই ওয়ান is to eight মারা, তাই সব জায়গাতেই মোটামুটি কোর খালি থাকে। এই জন্য মেইন টিজেতে এসে দেখি কোর খালি আছে, আর সাথে সাথেই জোড়া দুইটা দিয়ে দিচ্ছি। জোড়া দিয়েই ইউজারের বাসায় চলে যাব। এখন যাচ্ছি ইউজারের বাসায়, যেহেতু কাল সব কমপ্লিট করেই রেখে আসছিলাম। গিয়েই দেখি লাইন চালু হয়ে গেছে, ইউজার লাইনও ইউজ করতেছে। তারপর ফাস্ট ডট কমে স্পিড টেস্ট করলাম। স্পিড পাচ্ছিলাম ডাউনলোড প্রায় ছিয়াশি এমবির মতো, আপলোড প্রায় একশো দশ এমবির মতো। এরপর ইউজারের থেকে বিদায় নিয়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।